আমরা বাস্তবতা চিন্তা করি, তাহলে সামনের দিনগুলো খুব কঠিন এবং সামনে শিক্ষিত ছেলেদেরও তাদেরও ওই কৃষি পেশায় ব্যাক করা ছাড়া কিন্তু উপায় থাকবে না। মানে আমাদের কৃষি তো কৃষি না, আমাদের কৃষি হচ্ছে মূলত এগ্রো ব্যবসা, তাই না? কৃষিজাত পণ্য ব্যবসা। তো এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় রাখতে হবে। এটা আমি সবখানেই বর্তমান সিচুয়েশনটা আমি বারবার উল্লেখ করি যে সমস্যা কিন্তু সামনে কিন্তু অনেক সমস্যা আসতেছে, বিশেষ করে এই 2023 সালটা বা এর পরবর্তী 1-2 বছর এই সমস্যাটা চলতে পারে, যেখানে একমাত্র মানে কি বলা যায় নিরাপদ জায়গা হচ্ছে মাটি, মাটিতে ফেরত দেওয়া, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন প্রোডাকশনে যাওয়া, উৎপাদক হিসেবে নিজের মানে ক্যারিয়ারটাকে আগায় নেওয়া। এবং এখানে অনেক, এটা আপনারা যদি ইউটিউবে যান, ভিডিও যদি দেখেন, মানে একটা দেখাচ্ছে এক বিঘার একটা পুকুর থেকে সে প্রতি মাসে 40,000 টাকার বেশি ইনকাম করতেছে। মানে দেখেন, মানে আপনি তো যদি চাকরি করেন ঢাকা শহরে ওই 20-25 হাজার টাকা, 30,000 টাকা প্রতি মাসে, কিন্তু এখানে কিন্তু একজন শিক্ষিত কৃষক, একজন অনার্স মাস্টার্স পাশ করা কৃষক, সে কিন্তু প্রতি মাসে 40,000 টাকা সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে, আবার আরো বেশি, এক বিঘার একটা পুকুর থেকে। মানে এরকম অনেক কিছু করে সে। দেখা যাচ্ছে একটা 3 বিঘার একটা জমির উপরে অনেক কিছু করা যায়। আমরা ছোটবেলায় পড়ছি না, কৃষি শিক্ষা পড়ছি, আমি জানি বুঝছি এই আলোচনাটা পছন্দ হচ্ছে না, কারণ আপনারা আমার কাছে এটা শুনতে আসেন নাই, আপনারা শুনতে আসছেন কিভাবে কোটটাই পরে বড় চাকরি কিভাবে পাওয়া যায়, এটা শুনতে আসছেন। কিন্তু আমি আপনাদেরকে নির্মম কঠোর বাস্তবতার দিকে নিয়ে যাচ্ছি। কঠোর বাস্তবতা হচ্ছে যে মানে চাকরির উপর নির্ভরশীল থাকলে আমাদের হবে না। আপনি যদি একদম দুনিয়াবী দৃষ্টিকোণ থেকে দেখেন তবুও এটা, যদি আপনি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখেন তবুও আপনাকে কি বলা যায়, আপনাকে এমপ্লয়ি না, আপনাকে এমপ্লয়ার হয়ে উঠতে হবে। আপনাকে চাকরি মানে চাকরিজীবী না, আপনাকে চাকরি দেনেওয়ালা হয়ে উঠতে হবে। আপনি মানুষের চাকরি দিবেন। প্রত্যেকটা মুসলমানের সন্তান যখন এভাবে চিন্তা করবে যে আমি চাকরি দিব, তখন গিয়ে ইসলামের উন্নতি হবে, তখন গিয়ে দেশের উন্নতি হবে। এছাড়া ওই চাকরি করার ধান্দায় থাকলে পরে আমাদের দেশের উন্নতি হবে না কখনো, না ইসলামের উন্নতি হবে। এটা আমরা সামনে হয়তো আরো বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যবসা, কৃষি, চাকরি, ভিক্ষাবৃত্তি, হ্যাঁ, এই চারটা, এইটা হচ্ছে সিরিয়াল। সবচাইতে উত্তম রিজিক হচ্ছে ব্যবসা, সবচেয়ে উত্তম আয়। এরপর 2 নম্বর হচ্ছে কৃষি, এরপর হচ্ছে চাকরি, এরপর হচ্ছে ভিক্ষাবৃত্তি। এবং ওই চাকরি, যেই চাকরি আপনাকে সুদের কারবারের সাথে যুক্ত করে, আমার কথা মার্ক করেন, ওই চাকরি, যেই চাকরি আপনাকে সুদের প্রতিষ্ঠানে চাকরি করা, এবং ওই চাকরি, যে চাকরি আপনাকে, যেই চাকরিতে টিকে থাকতে হলে আপনাকে ঘুষ খেতে হবে, ঘুষ খাওয়া, যে চাকরিগুলোতে ঘুষের সুযোগ আছে, বিশেষ করে গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং সেক্টর, বা দেখাচ্ছে যে ফোর্স, পুলিশ ফোর্স বা এই বিষয়গুলোতে সবখানেই আছে। শিক্ষক হিসেবেও এখন ঘুষ খাওয়া যায়, অসুবিধা নেই, হ্যাঁ, বা ডাক্তার হিসেবেও, ডাক্তারদের তো অনেকের মানে বাজে ইনকাম থাকে অনেক সময় থাকে। তো এইটা, এই যে এই চাকরির চেয়ে ভিক্ষাবৃত্তি উত্তম। এই চাকরির চাইতে যে চাকরিতে আপনাকে হারামে লিপ্ত হতে হয়, সুদ ঘুষ করতে হয়, মানুষের আমানত নষ্ট করতে হয়, সেই চাকরিতে ভিক্ষাবৃত্তি অনেক উত্তম। ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা প্রবেশ করলাম ব্যবসায়। আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? আমার কথা শুনতে পাচ্ছেন?
শক্তি ভাই সবাই শুনতে পাচ্ছে, ওই সবার ওইটা অফ
আরিফ ভাই, আচ্ছা ঠিক আছে, মানে ঠিক আমি একটু মাঝে মধ্যে বলেন, নাহলে আমি মনে করতেছি যে আবার কিছু ডিসকানেক্ট।
শোনা যাচ্ছে। হ্যাঁ, না সবাই আছে ভাই।
আচ্ছা, এইবার আমরা তাহলে পেশাগত জীবনে প্রবেশ করতেছি। পেশাগত জীবনে আমরা এক নাম্বার দেখলাম ব্যবসা। ব্যবসা হচ্ছে সবচাইতে উত্তম রিজিক। এর কারণ কি? এক নাম্বার কারণ হচ্ছে ব্যবসায়ী স্বাধীন। ব্যবসায়ী স্বাধীন, সে তাকে কারো হুকুম মানতে হয় না, তাকে কারো কি বলা যায়, কারো অধীনে তাকে চাকরি করতে হয় না, হ্যাঁ, কারো কাছে তার সময়কে মানে নিজেকে বেচে দিতে হয় না। আমি চাকরি করতেছি মানে কি? আমি চাকরি করতেছি মানে মাসে এত টাকার বিনিময়ে আমি নিজেকে বেচে দিলাম, মাসে 20,000 টাকার বিনিময়ে আমি নিজেকে এই হাসপাতালের কাছে বেচে দিলাম। হ্যাঁ, মানে এখন এই হাসপাতাল যা বলবে আমি ওই 9টা থেকে 5টা এই সময়ের মধ্যে তাই করতে বাধ্য। এটাকে বলা হয় চাকরি, ঠিক আছে না? সুতরাং ব্যবসায় এই সমস্যাটা নাই। ব্যবসায় আপনি স্বাধীন, আপনি নিজের স্বাধীনতা উপভোগ করতে পারবেন, স্বাধীনতা উপভোগ করতে পারবেন। যেমন আমি খুব আমার ঈর্ষা হয়েছে বুঝছেন, আমি আমার যে পাশেই আমাদের এক সাথী ভাই আছে, ওনার একটা ওষুধের দোকান আর কি। উনি নিজেও শিক্ষিত মানুষ, ঢাকা কলেজে পড়াশোনা করছেন, বেশ শিক্ষিত মানুষ, এবং ওষুধের দোকান না শুধু, মানে এটা আমরা সামনে আলোচনা করবো আরো, যে ব্যবসা মানে কিন্তু দোকানদারি না শুধু, ব্যবসা মানে কেন এই এলাকায় আরো 3টা দোকান থাকা সত্ত্বেও কেন মানুষ আপনার দোকান থেকেই নিবে, এইটা হচ্ছে ব্যবসা। ব্যবসা মানে মানুষ আসতেছে, তার কাছে মাল বেচতেছি, টাকা নিচ্ছি, ক্যাশ ভরতেছি, এটাকে ব্যবসা বলে না। ব্যবসা হচ্ছে আরো 10টা দোকান থাকা সত্ত্বেও কেন মানুষ আমার দোকান থেকেই নিবে, এইটাকে বলে ব্যবসা। আমি বুঝাতে পারছি? এমন কিছু করা, এমন কিছু প্ল্যান করা যেই প্ল্যানটা হলে মানুষ আমার দোকান থেকেই শুধু নিবে, মানুষ আমার কাছ থেকেই মাল নিবে, এই করাটা, এই যে যা যা আমি করলাম, এটাকে বলা হয় ব্যবসা, ঠিক আছে? সুতরাং মানে ওনাকে দেখলাম কয়েকদিন আগে পরিবার সহ গিয়ে কুয়াকাটা থেকে ঘুরে আসছে, 3-4 দিন 5 দিন কুয়াকাটা থেকে ঘুরে আসছে। তো আমার এত আফসোস হলো, এত আফসোস হলো, আমি এখনো পর্যন্ত, আমি বিয়ের পর আমি পরিবার সহকারে কোনোখানে বেড়াতে যেতে পারি নাই, কারণ আমি চাকরি করি, সে ব্যবসা করে, সে উমরা করে আসছে, আমি এখনো পর্যন্ত আমি উমরা করতে পারি নাই। আমি যে অ্যাপ্লাই করছি, আমাকে বলতেছে যে এখন সরকারি অফিসারদের বাইরে যাওয়া যাবে না, দেশে ডলার সংকট, সুতরাং বাইরে যাওয়া নিষেধ। তো এখন এই হচ্ছে, দেখেন তাহলে এখানে হচ্ছে ব্যবসা এবং চাকরি। আপনি স্বাধীন, আপনি আপনার নিজের জীবনকে আপনি এনজয় করতে পারবেন। হ্যাঁ, আপনি যখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন, বন্ধুর বিয়ে, আত্মীয় স্বজনের বিয়ে, কোনোখানে বেড়ানো, যদি চান আপনি উমরা করবেন, হজ করবেন, আপনি যেতে পারবেন। আপনি নিজের জীবন নিয়ে আপনি নিজে স্বাধীন, নিজের জীবন আপনি নিজে কাটান, আপনি কারো অধীন না। কি চমৎকার একটা বিষয়, কি ঈর্ষণীয় একটা ব্যাপার, চিন্তা করা যায়। সুতরাং যদি আপনি স্বাধীনভাবে ক্যারিয়ার করতে চান, আপনাকে ব্যবসা করতে হবে। 2 নম্বর হচ্ছে কর্তৃত্ব। আপনি নিজেই কর্তা এখানে, আপনি নিজে এখানে বস, আপনাকে কেউ অর্ডার করতেছে না, আপনি অর্ডার করতেছেন মানুষকে। আপনার অধীনে 5 জন চাকরি করে, এই পাঁচজনকে আপনি অর্ডার করতেছেন, আপনি এই পাঁচজনকে মানে এই পাঁচজনের রিজিক আপনার মধ্য দিয়ে আসতেছে। কি চমৎকার একটা বিষয়। এবং কর্তৃত্ব, মানে আপনি হচ্ছেন ওয়ান অ্যান্ড অনলি, আপনি এখানে যেটা বলবেন ওইটাই হবে। তাহলে কি কি দারুণ একটা বিষয়, তাই না? আয়ের অসীমতা, এখানে আপনার আয় অসীম। আপনি চাইলে আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ যদি বারাকা দেন তাহলে অনেক বারাকা দিতে পারে এখানে। আল্লাহ তাআলা যদি চান অনেক আয় আপনাকে দিতে পারেন। আমি মাসে 30,000 টাকা ইনকাম করি, ওই মাসে 30,000 টাকাই আমার টাকা, এর বাইরে আমি অন্য কোনো অর্থের কথা চিন্তা করতে পারতেছি না। হ্যাঁ, যদি আপনি হালালভাবে আপনি অনেক আয় করতে চান তাহলে আপনাকে ব্যবসা করতে হবে, ঠিক আছে না? যদি এই যে একটা সময় দেখা গেছে যে দেখেন আমাদের আব্বা আম্মারা আমাদেরকে ডাক্তার বানাইছে কি জন্য, হয়তো বা বড় কোনো ডাক্তার চেম্বারে গেছে, যে দেখে যে সামনে 100টা রুগী বসে আছে, সে ডাক্তার রুগী দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আমাদের আব্বা আমার মনে হয়েছে হালালভাবে অনেক টাকা ইনকাম করতে হলে সন্তানকে ডাক্তার বানাইতে হবে। বাবা মা তো চায় যে সন্তান কি থাকুক, আর্থিকভাবে নিরাপদ থাকুক, আমরা দুনিয়া থেকে চলে যাব, আমার সন্তানটা যেন অভাবে না পড়ে, আমার সন্তানটা যেন অনেক বড় হয়, হ্যাঁ, সম্মান পায় সমাজে, এটা তো বাবা মারা চায়। তো ওই দেখেন এই মাইন্ডসেট থেকে কিন্তু আমরা অধিকাংশ মানুষ ডাক্তারি পড়তে আসছি। হ্যাঁ, কিন্তু আসলে আসলে কি, আসলে তো অসীম আয় তো এখানে না, আয়ের অসীমতা হচ্ছে ব্যবসায়। হ্যাঁ, আপনি যদি আসলেই আপনি দিনের জন্য কিছু করতে চান, দিনের জন্য করতে চান, চাকরি করে আপনি দিনের জন্য কিছু করতে পারবেন না। চাকরি করার মাধ্যমে না আপনি সময় পাবেন দিনের জন্য কাজ করার, না আপনি টাকা পাবেন দিনের জন্য কাজ করার। যদি আপনি ইসলামের জন্য অবদান রাখতে চান আপনার ক্যারিয়ারের মধ্য দিয়ে, তাহলে আপনাকে ব্যবসা মাথায় রাখতে হবে। সেখানে আপনার আয়ের অসীমতা আছে, আপনি সেখানে চাইলে কম ভোগ করার করে বাকি আয় ইসলামের জন্য ব্যয় করতে পারেন। আমরা যে মুমিনের ক্যারিয়ারে দেখলাম, মুমিনের ক্যারিয়ার হবে কেন? দাওয়া এবং সাদাকা। আপনার যখন অনেক আয়, আপনার যখন অনেক কর্তৃত্ব, তখন আপনার কথা শুনতে মানুষ বাধ্য। হ্যাঁ, আপনি যদি চান বলেন যে আমার কর্মীদের সবার নামাজ পড়তে হবে, ওই যে আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তাদের সব কর্মীদের নামাজ পড়তে হয়। হ্যাঁ, সেখানে নামাজের একটা পরিবেশ তো সেখানে রেডি আছে, হাজির আছে। তাহলে এই যে দেখেন, তার মানে আপনার এখানে কি আপনার কমান্ড, আপনি এখানে দিনের জন্য কাজ করতে পারবেন, আপনি এখানে দিনের জন্য কাজ করার সময়ও বের করতে পারবেন, এবং এই দিনের জন্য কাজ করার টাকাও আপনি বের করতে পারবেন, যেটা চাকরি করে সম্ভব না। বেতন পাই কত টাকা? 30,000 টাকা। ঢাকায় থাকতে ঘর ভাড়ায় লাগে 20,000 টাকা, আমি দিনের জন্য কাজ করবো কখন? তো যাই হোক, বিষয় হচ্ছে এইটা। এরপর আরেকটা বিষয়, ব্যবসার ক্ষেত্রে কর্মসংস্থান। আপনি আপনার মাধ্যমে মানুষের রিজিকের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ, কত বড় একটা বিষয়, কত বড় একটা নেকির বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে ব্যবহার করতেছেন আপনার 5টা এমপ্লয়ির মুখে খাবার পৌঁছায় দেওয়ার জন্য। হ্যাঁ, এটা একটা বিরাট ব্যাপার। সুতরাং আপনাকে ব্যবসা মাথায় রাখতে হবে যে আপনি যদি আসলেই মানে চাকরি করে তো সম্ভব না, চাকরি করে আমি শুধু আমার পরিবারের 2-3 জন আছে, এদেরকে আমি রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাকে ব্যবহার করতেছে, কিন্তু আপনাকে আল্লাহ ব্যবহার করতেছে 100 জনের রিজিক পৌঁছায় দেওয়ার জন্য, 100টা পরিবারের রিজিক পৌঁছায় দেওয়ার জন্য। কত বড় নিয়ামত, চিন্তা করা যায়। প্রথম যখন যাকাত দিতে পারছি তখন একটা মনের মধ্যে কি ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে দিয়ে আল্লাহর এত বড় একটা হুকুম পালন করায় নিল, এত বড় ফরজ একটা হুকুম আল্লাহ আমাকে দিয়ে করায় নিল, আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখেন 100টা পরিবারের রিজিক আল্লাহ আপনাকে দিয়ে দেওয়ায় নিল, আপনার মাধ্যমে আল্লাহ তাআলা দেওয়াচ্ছে, কত বড় একটা বিষয়। সুতরাং মানে ব্যবসা করতে হবে। এরপর দেখেন সামাজিক অবস্থান। সামাজিক অবস্থানের ক্ষেত্রে সামাজিক অবস্থানের ক্ষেত্রে এটা যেমন চাকরির মাধ্যমে সামাজিক অবস্থান কয়জনের হয়, চাকরির মাধ্যমে সামাজিক অবস্থান কয়জন ডাক্তার অনেক বড় হইতে পারছে? অধিকাংশ বাংলাদেশে প্রতি বছর, যেমন আমার যদি রেজিস্ট্রেশন নাম্বার ধরি, আমার রেজিস্ট্রেশন নাম্বার খুব সম্ভবত 70,000 সামথিং, মানে হচ্ছে আমি এই 70,000 এত নাম্বার ডাক্তার। তাহলে এই 70,000 ডাক্তারের মধ্যে কয়জন ডাক্তারের নাম আমরা জানি, কয়জন ডাক্তারের নাম মানুষ জানে? হ্যাঁ, খুব কম, খুবই কম সংখ্যক মানুষের। তার মানে সামাজিক অবস্থান যদি আপনি তৈরি করতে চান, আপনার হাতে অনেক টাকা প্রয়োজন। এখন তো মানুষ টাকার মাধ্যমে সমাজ ই করে, এবং সে সাথে টাকা বলতে শুধু টাকা না, বরং সামাজিক অবদান রাখার জন্য, সামাজিক অবদান রাখার জন্য আপনার টাকা প্রয়োজন। আপনি যদি চান যে আপনার সমাজে একটা অবস্থান থাক, এবং আপনার অবস্থান মানে ইসলামের অবস্থান, নাকি আপনি একজন মুসলিম, হ্যাঁ, যদি শামসুল আরেফিন কথা কথা সমাজে একজন বড় কিছু হয়, তার মানে কি? মানে সে তো যেখানেই যাবে সে তো ইসলামের কথাই বলবে। তার মানে যখন আমার সমাজ শামসুল আরেফিনের সামাজিক অবস্থান দৃঢ় হওয়া মানে সমাজে ইসলামের অবস্থানও দৃঢ় হওয়া। তো যার কারণে বিষয়টা হচ্ছে এটা যে সামাজিক অবস্থান যদি আপনি তৈরি করতে চান, আপনাকে ব্যবসা করতে হবে। ব্যবসা একটা ইবাদত, ইবাদত ব্যবসা। এই দেখেন, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে সৎ আমানতদার ব্যবসায়ী কাল হাসরের মাঠে শহীদদের সাথে থাকবে, নবী এবং শহীদদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। এটা কিন্তু বলে নাই যে সৎ চাকরিজীবী নবীদের সাথে শহীদদের সাথে থাকবে না, এই শুধুমাত্র ব্যবসার কথা বলা হয়েছে যে সৎ এবং আমানতদার ব্যবসায়ী তাদের হাসর হবে নবী এবং শহীদদের সাথে। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। সুতরাং এটা একটা। আরেকটা হচ্ছে দাওয়া। ব্যবসা হচ্ছে একটা বিরাট দাওয়ার মৌকা, বিরাট দাওয়ার মৌকা। আপনি যখন মানে বললাম না, আপনার হাতে তখন পর্যাপ্ত সময় থাকবে। যেমন যদি কেউ তাবলিগ করে, সে ব্যবসা করলে সবচেয়ে ভালোভাবে তাবলিগে সময় দিতে পারবে, চাকরি করে সম্ভব না। ছুটি চাই, দিনের পর দিন ছুটি চাই, দেয় না, বল না দেওয়া যাবে না, একসাথে এতদিন দেওয়া যাবে না, কই যাবেন, কি করবেন না করবেন, কত প্রশ্ন। হ্যাঁ, কিন্তু যে কেউ যদি ব্যবসা করে সেই কর্তা। সুতরাং সে যদি দিনের জন্য সময় দিতে চায় সে দিতে পারবে, দাওয়ার জন্য যদি সে দাওয়ার জন্য পয়সা খরচ করতে চায় সে পয়সা খরচ করতে পারবে, সে সব করতে পারবে। এবং সে তার আমার আন্ডারে 100 জন এমপ্লয়ি চাকরি করে, এই 100 জনের মধ্যে মানে আমি এতে তো আমি কর্তা, সুতরাং এদেরকে আমি যেটাই বলবো, ইসলামের কথা বলবো, এরা শুনবে, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে টাকা, অর্থনৈতিক পয়েন্ট আমি আসছি, অর্থনৈতিক ঐক্য, সেটা আমরা মানে ফুল ফোর্সে দেওয়ার কাজ করতে চান, আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। আপনি চাকরি করে ফুল ফোর্সে আপনি দেওয়ার কাজ করতে পারবেন না। আর হচ্ছে কল্যাণ, ব্যবসার মধ্যে প্রচুর কল্যাণ আছে, মানে আনলিমিটেড কল্যাণ। এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এটা মুখে ওয়ার্ড দিয়ে বোঝাইয়ে বলা সম্ভব না। এর মধ্যে খায়ের বা কল্যাণ বা খায়রাত, আনলিমিটেড খায়রাত আছে ব্যবসার মধ্যে। হ্যাঁ, মানে আমি নিজে কিন্তু ব্যবসায়ী না, কিন্তু এই বিষয়গুলো আমি স্টাডি করতে গিয়ে পাইছি। এবং আপনাদেরকে আমি একটা বই পড়তে বলবো, সেটা বইটার নাম হচ্ছে বিলিয়ন ডলার মুসলিম, সমকালীন প্রকাশনী থেকে আসা বিলিয়ন ডলার মুসলিম নামে একটা বই আছে। এই বইটা আমি চাই বাংলাদেশের মানে 1 কোটি মানুষ পড়ুক, 1 কোটি মুসলিম এই বইটা পড়ুক, তাহলে পরে মানে তারা বুঝবে যে তাদের কি করণীয়। বিলিয়ন ডলার মুসলিম।
সুতরাং বোঝা গেল যে ব্যবসা এরকম, এই সব কিছু মিলে সব কিছু আপনি পাবেন ব্যবসার মধ্যে, যেটা আপনি চাকরির মধ্যে পাবেন না। অথচ আমাদের এইম ইন লাইফে এই ব্যবসা জিনিসটার কথাই কিন্তু বলা হয় না। এই ব্যবসা ব্যবসা করব শুনলে মানুষ তেলে বেগুনে জ্বলে যায়। বাপ মা কোনোভাবেই মেনে নেবে না যে আমার সন্তান অনার্স মাস্টার্স পাশ করে আমার সন্তান ব্যবসা করতেছে। এইটা কখনোই বাবা মা মেনে নেয় না, কখনোই আত্মীয় স্বজন নেয় না, কখনোই কেউই মেনে নেয় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন ব্রিটিশদের উপনিবেশ হিসেবে ছিলাম এবং ব্রিটিশদের উপনিবেশে থাকার সময় যে বিষয়টা ঘটছে আমি আপনাদেরকে একটু খুব ব্রিফলি বলি। এখানে আমি স্লাইডগুলো নিয়ে আসি নাই, প্রাসঙ্গিক না, খুব সামান্য মানে অল্প একটু টাচ দেই। সেটা হচ্ছে ব্রিটিশদের সময়, সেই সময় বাংলাদেশের সবাই ছিল ব্যবসায়ী। ব্রিটিশরা যখন এই দেশে আসে, তখন সবাই বাংলাদেশের ব্যবসায়ী। এমনকি এরকম আসছে যে 40% মানুষ হচ্ছে শিল্পজীবী মানুষ, শিল্পজীবী, তারা ব্যবসায়ী, শিল্প প্রোডাকশন করে। প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা পরিবার ব্যবসায়ী, প্রত্যেকটা পরিবারে প্রোডাকশন হচ্ছে, প্রোডাকশন হয়ে তারা এক্সট্রা প্রোডাকশনটা নিজেদের যেটা রাখতেছে লাগবে সেটা রাখলো, বাকিটুকু তারা বাইরে বিক্রি করলো। প্রত্যেকটা ঘর এক একটা ব্যবসা কেন্দ্র, ঠিক আছে। এখন ব্রিটিশরা এসে যেটা করলো, ব্রিটিশরা এসে তারা নিজেরা ফ্যাক্টরি তৈরি করলো এবং সমস্ত মানুষকে ফ্যাক্টরিতে এসে কাজ করতে বাধ্য করলো। আপনারা জানেন না, মুসলিম যারা কাপড় বানাইতো তারা নিজেদের আঙ্গুল টাঙ্গুল কেটে নিছে, হ্যাঁ আঙ্গুল কেটে নিছে, যে এটা আমরা শুনছি, এটা আসলে সত্য। এবং এটা এর কারণ হচ্ছে তাদেরকে বাধ্য করা হচ্ছে যে তোমরা নিজেদের ঘরে মসলিন তৈরি করবা না, তোমরা আমাদের ফ্যাক্টরিতে এসে মসলিন তৈরি করবা, মসলিন কাপড় তৈরি করবা। এই বাধ্য করার কারণে তারা মানে নিজেদের আঙ্গুলগুলো কেটে বলছে আমরা তৈরি করবো না, যা আমরা ঘরেও করবো না, আমরা তোদের ফ্যাক্টরিতে করবো না। এই একটা প্রতিবাদ ছিল সেটা। তো এই দেখেন মানে এর ফলে যেটা হয়েছে, আমাদের বিপুল সংখ্যক মানুষ তাদের ব্যবসা ছেড়ে, তাদের শিল্প ছেড়ে তারা কৃষিজীবী হয়ে গেছে। কৃষিজীবী হয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে শিক্ষিত যারা, শিক্ষিত মানুষদেরকে মানে ব্রিটিশরা যে আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা তৈরি করছিল এর মাধ্যমে তারা কেরানি তৈরি করতো। কেরানি ও বলে না, কেরানি গড়া শিক্ষা, কেরানি তৈরি করা শিক্ষা। আসলে এটা কিন্তু ঠিক, লিটারালি ঠিক, যে 200 ইংরেজি শব্দ যারা মুখস্থ করতে পারবে তাদেরকে আমরা আমাদের কোম্পানিতে চাকরি দিব। এরকম বিষয়টা এরকম ছিল যে 200 ইংরেজি শব্দ, 100 ইংরেজি শব্দ মুখস্থ করলে তোমাকে এই পোস্টে চাকরি দেবো, 200 ইংরেজি শব্দ মুখস্থ করলে তোমাকে এই পোস্টে চাকরি দেবো, এরকম একটা বিষয় সেই সময় ছিল। তো যার কারণে ওই যে মানে ওরা সবসময় ব্রিটিশরা চাইছে যে এই দেশের মানুষজন তারা চাকরিজীবী হোক, চাকরি করুক, ব্যবসা করবো শুধু আমরা, ব্যবসা করবে শুধু ব্রিটিশরা, আর আমরা ওদের আন্ডারে চাকরি করব। এটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য, মানে ওই জেনারেল শিক্ষা ব্যবস্থা যেটা আর কি, আমরা যে শিক্ষায় শিক্ষিত। তো যার ফলে যেটা হয়েছে, মানে আমাদের মধ্যে এই ব্যবসা ব্যাপারটা খারাপ একটা শব্দ, খারাপ হিসেবে আমরা গ্রহণ করছি। কিছু একটা হইলেই মেয়ে ব্যবসা করো আর কি, সবকিছু নিয়ে মেয়ে ব্যবসা করো, ধর্ম নিয়ে ব্যবসা করো, এই নিয়ে করো, ব্যবসা করো, ব্যবসা ব্যবসা, মানে ব্যবসা মানেই খারাপ, হ্যাঁ ব্যবসা মানেই খারাপ, এরকম একটা জিনিস আমাদের মাথার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। এবং আমাদেরকে চাকরির ব্যাপারটাকে অনেক মানে ভালো কিছু এভাবে আমাদেরকে বোঝানো হয়েছে। কিন্তু আসলে মূলত ব্যবসার মাধ্যমে যত জিনিস আপনি পাবেন, যত কর্তৃত্ব, যত প্রচার প্রসার, যত কিছু আপনি পাবেন, এইগুলা চাকরির মধ্যে কিন্তু নাই। চাকরিতে সবকিছু লিমিটেড, সবকিছু লিমিটেড। হ্যাঁ, এবং এটাই ব্রিটিশরা চাইছে যে আমরা যেন আর উঠে দাঁড়াইতে না পারি। উঠে দাঁড়াতে হলে আপনাকে ব্যবসা করতে হবে, আপনি যদি উঠে দাঁড়াইতে চান আপনাকে ব্যবসা করতে হবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল এটা। আরো বিষয়, প্রাসঙ্গিক বিষয় হয়তো আমরা সামনে আস্তে আস্তে আরো আলোচনায় আসবে। এই যে এখানে আমরা যে জিনিসটা আনছি, যে ব্যবসা বিষয়ে কিছু জিনিস ক্লিয়ার করার চেষ্টা করতেছি, যে ব্যবসা মানে দোকানদারি না, দোকানদারি ব্যবসা না। অনেক ব্যবসা আছে যেখানে কোনো দোকান নাই। হ্যাঁ, অনেক ব্যবসা আছে এরকম ফোনে ফোনে ব্যবসা হয়। অনেক ব্যবসা আছে যে শুধুমাত্র এইখানকার মাল গাড়িতে করে নিয়ে দোকান পর্যন্ত দিয়ে তার ব্যবসা শেষ। হ্যাঁ, এইটুকুই। আর তার কাস্টমার হচ্ছে দোকানদার, তার কাস্টমার হচ্ছে দোকানদার, মানে প্রোডাকশন থেকে নিয়ে দোকান পর্যন্ত দোকানদাররা সবাই তার কাস্টমার। যেমন ধরেন ইসলামী প্রকাশনী, যারা প্রকাশনীদের ব্যবসা কি? প্রকাশনীদের আছে গুদাম বা শোরুম, ওগুলো কিন্তু তার দোকান না, বরং প্রকাশনীর কাছ থেকে দোকানদাররা বই কিনে নিয়ে চলে যায়। তার মানে অনেক ব্যবসা আছে যারা যেটা ইয়ে না, মানে মানে দোকানদারি না, ব্যবসা মানেই দোকানদারি না, দোকানদারি ব্যবসার একটা অংশ বা ব্যবসার একটা একটা ধরন, ঠিক আছে না? আরেকটা ভুল ধারণা আমাদের মধ্যে আছে, সেটা হচ্ছে ব্যবসা করার জন্য মনে হয় অনেক পুঁজি দরকার। এটাও একটা ভুল ধারণা, কারণ যত ব্যবসা আছে ব্যবসা তাওয়াক্কুল করে করে এগোতে হয়। এটা খুব সুন্দর একটা জিনিস যে ইসলামের যে মূল্যবোধগুলা, শকর, সবর, তাকওয়া, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করা, আল্লাহকে ভয় করা, তারপর হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা আদায়, কৃতজ্ঞতা করা বা ধৈর্য ধারণ করা, এই প্রত্যেকটা জিনিস ব্যবসার সাথে যায়, প্রত্যেকটা জিনিস ব্যবসার সাথে যায়, ঠিক আছে না? দেখেন সবকিছু কিন্তু ব্যবসা, ব্যবসা বান্ধব, তাই না? সুতরাং আপনাকে শুরু করতে হবে ছোট থেকে, অল্প থেকে শুরু করতে হবে। আপনি যদি শুরুতেই ফার্ম গেটে বড় দোকান নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু ব্যবসা হবে না। হ্যাঁ, বড় বড় সব ব্যবসা শুরু হয়েছে গ্যারেজ থেকে, বড় বড় সব ব্যবসা শুরু হয় ওই যে পাটি পেরে। হ্যাঁ, আজাদ প্রোডাক্টসের মালিক কি বলছিল, মানে ক্লিপ একটা ঘুরতো যে আমি পাটিতে করে পাটি নিয়ে আসতাম আর কিছু ওই যে ক্যালেন্ডার ম্যালেন্ডার কার্ড মার্ড নিয়ে আসতাম, বিক্রি করতাম। সেখান থেকে আজকে ধীরে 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 আজাদ প্রোডাক্টস। আমরা এক লাফে গাছে চড়তে চাই, এক লাফে গাছে চড়তে চাওয়াটাই সমস্যা। বরং করতে হবে কি, করণীয় হচ্ছে যে অল্প থেকে শুরু করে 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 একটু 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 করে আল্লাহর উপর তাকওয়া করে, তাওয়াক্কুল করে, হ্যাঁ, আস্তে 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 একজন একজন এমপ্লয়ি নিলাম।